This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ টপ 9 এবং নিউজ টপ 9-এর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, দুটো বড় খবর রয়েছে, দুটো গুরুত্বপূর্ণ খবর রয়েছে এবং পিসিআরকে বলবো দুটো বড় খবর বিগ ওয়ালে প্লে করার জন্য এবং আপনাদেরকে জানাবো ঠিক কোন কোন খবর রয়েছে। প্রথম খবর সেদিকে নজর রাখা যাক, আপনাদেরকে জানিয়ে রাখি, মন্ত্রিত্ব খোয়ালেন জেলবন্দি Jyotipriya Mallick. প্রথমেই এই খবরের দিকে নজর রাখবো, 27শে অক্টোবর রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হন Jyotipriya Mallick. আসবো এই খবরের ডিটেলস আপডেট আপনাদেরকে দেবো। এর পাশাপাশি সেকেন্ড ব্রেকিং নিউজ সেদিকেও নজর রাখতে হবে। সেকেন্ড ব্রেকিং নিউজ, পাখির চোখ লোকসভা ভোট। আপনাকে জানিয়ে রাখবো, জমিদারি হটাও দেশ বাঁচাও স্লোগান বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই খবরের আপডেট দেবো, তবে একদম শুরুতেই যে খবর আপনাদেরকে বললাম, বড় খবর এই মুহূর্তে, মন্ত্রিত্ব খোয়ালেন Jyotipriya Mallick. Balu র মন্ত্রিত্ব খোয়ালেন। 27শে অক্টোবর গ্রেপ্তার করা হয় Balu কে। রেশন দুর্নীতিতে 3.5 মাস জেলবন্দি তিনি। জ্যোতিপ্রিয়কে সব দপ্তর থেকে অব্যাহতি। এই নিয়ে কথা বলবো, দীক্ষা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা, Jyotipriya Mallick তিনি মন্ত্রিত্ব খোয়ালেন, অর্থাৎ দল তার আর পাশে নেই, এটাই কি বার্তা?
দেখো, একেবারেই তাই, কারণ এতদিন 3.5 মাস হয়ে গেল জ্যোতিপ্রিয় মল্লিকের যে মন্ত্রী পদ তার থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়নি। তার জায়গায় বনমন্ত্রীর জন্য দেখভাল করছিলেন বীরবাহা হাঁসদা এবং বাকিগুলো অন্যদেরকে দেখভাল করার জন্য মৌখিকভাবে মুখ্যমন্ত্রী মন্ত্রিসভায় বলেছিলেন। কিন্তু আজকে দেখা গেল যে জ্যোতিপ্রিয় রাজভবন থেকে যে বিবৃতি জারি করা হয়েছে সেখানে বলা হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মতো রাজ্যপাল জ্যোতিপ্রিয় মল্লিককে তার মন্ত্রী পদ থেকে অব্যাহতি দিলেন। অর্থাৎ রাজ্যপাল বন বিভাগ যেটা ছিল, বন বিভাগ এবং পাবলিক এন্টারপ্রাইজেস এবং শিল্প পুনর্গঠন বিভাগের দায়িত্বে ছিলেন Jyotipriya Mallick, সেই সবকটি পদ থেকেই তাকে, মন্ত্রীর পদ থেকেই তাকে সরিয়ে দেওয়া হলো, অব্যাহতি দেওয়া হলো।
হুম হুম
তার জায়গায় পার্থ ভৌমিক এবং বীরবাহা হাঁসদার মধ্যে যে বিভাগগুলি উনি দপ্তরগুলি দেখতেন সেগুলি বন্টন করে দেওয়া হলো।
আচ্ছা, হুম হুম
তার মধ্যে পার্থ ভৌমিক সেচ এবং জলভাত বিভাগের দায়িত্বে ছিলেন, তাকে পাবলিক এন্টারপ্রাইজে দেওয়া হলো এবং শিল্প পুনর্গঠন বিভাগ দেওয়া হলো।
বেশ
আর বীরবাহা হাঁসদাকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত বন বিভাগের পাশাপাশি আরো দুটো।
বেশ, নজর রাখো, নজর রাখো দীক্ষা, আপাতত ধন্যবাদ তোমায়।
3.5 মাস পরে জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হলো। আমরা আগেই দাবি করেছিলাম যে জ্যোতিপ্রিয় মল্লিককে অবিলম্বে বরখাস্ত করতে হবে। আজকে জ্যোতিপ্রিয় মল্লিককে সরানো হয়েছে। কালকে বক্তৃতা শুনবো, বিজেপির চক্রান্ত, জ্যোতিপ্রিয় ভালো ছেলে, ওকে ফাঁসানো হয়েছে। বিজেপি রাজনীতিতে না পেরে এখন ইডি সিবিআইকে ব্যবহার করছে। তাহলে কাকে সরালেন আর কাকে সরালেন না, এ নিয়ে বাংলার মানুষের খুব একটা বেশি মাথা ব্যথা নেই। মানুষ তৃণমূল গোটা দলটাকেই এক বলে জানে। যিনি জ্যোতিপ্রিয় তিনি শাহজাহান, আর যিনি শাহজাহান তিনি তৃণমূল।
সদ্য প্রাক্তন বনমন্ত্রী Jyotipriya Mallick, তাকেও কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার মন্ত্রিসভা থেকে আপাতত সরিয়ে প্রমাণ করলেন যে তৃণমূল কংগ্রেসই এই পদক্ষেপ নিতে পারে। তৃণমূল কংগ্রেস যেটা করতে পারে অন্য কোনো রাজনৈতিক দল সেটা করে দেখানোর ক্ষমতা রাখে না, সেটা আরও একবার প্রমাণ হলো।
এদিকে পাখির চোখ লোকসভা ভোট, দলীয় বৈঠকে প্রচারের সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারের ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে শিক্ষা দেওয়ার ভোট, বার্তা তৃণমূল সেনাপতির। বৈঠকে অভিষেক স্লোগান বেঁধে দেন, জমিদারি হটাও দেশ বাঁচাও। বলেন, এই নির্বাচনে জমিদারদের প্রত্যাখ্যান করতে হবে। বিজেপির বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন জোরদার করার বার্তা তৃণমূল সেনাপতির। কেন্দ্রীয় বিরুদ্ধে বকেয়া ইস্যুতেও সুর চড়িয়েছেন অভিষেক। 100 দিনের কাজে যারা কেন্দ্রের টাকা পাননি তাদের টাকা দেবে রাজ্য সরকার, আগেই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। 1 ও 2 মার্চ সেই উপভোক্তাদের নিয়ে রাজ্য জুড়ে সভা হবে, জানিয়েছেন অভিষেক। সব নেতাদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে বলা হয়েছে। রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার, 100 দিনের কাজ সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে 3300 সহায়তা কেন্দ্র তৈরি করবে তৃণমূল। 18ই মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত প্রতি অঞ্চলে তৃণমূলের সহায়তা চলবে।
দলের নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহ কাটিয়ে ভোটের ময়দানে আবারও সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সক্রিয় হয়েই দলের সর্বস্তরের কর্মী নেতাদের কাছে তীব্র বার্তা দিলেন প্রতিরোধের, প্রতিশোধের এবং শিক্ষা দেওয়ার। নিঃসন্দেহে আগামী ভোটকে মাথায় রেখে খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
সন্দেশখালীতে মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগ, TV9 বাংলার ক্যামেরায় প্রথম মুখ খুলেছিলেন ওই শিশুর মা। ঘটনায় শতপ্রণোদিত হস্তক্ষেপ করল জাতীয় শিশু সুরক্ষা কমিশন। উত্তর 24 পরগনার জেলা শাসকের থেকে রিপোর্ট তলব কমিশনের। 48 ঘন্টার মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শিশুর পরিবারের সুরক্ষা সুনিশ্চিত করা ও অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ কমিশনের। TV9 বাংলায় ঠিক কি বলেছিলেন ওই শিশুর মা, দেখুন।
আমার বাচ্চা ছিল কোলে, বাচ্চাটাকে ফেলে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাটাকে মানে আমার বাচ্চার বয়স 6 থেকে 7 মাস বয়স।
ক মাস বয়স আপনার বাচ্চার?
বাচ্চাটাকে হ্যাঁ ফেলে দিয়েছে।
7 মাসের শিশুকন্যা। লাগেনি তো?
হ্যাঁ, এইসবগুলো কেটে গিয়েছে না, ছোটো বাচ্চা খুব, হ্যাঁ খুব মানে আতঙ্ক পেয়েছে, খুব ভয় পেয়েছে।
ঠোঁট কেটে দিয়েছে?
এখান থেকে হাত বের করে আমার এরকমভাবে চুলের মুঠি ধরে টানতে টানতে এরকমভাবে নিয়ে গেছে, আমার বাচ্চাটাকে ফেলে দিয়েছে। এই ধরনের বাচ্চাটাকে এখানে আমার বাচ্চাটা খুব খুব লেগেছে আমার বাচ্চাটা।
বাচ্চাটা কোথায় ফেললো?
এদিকে কমিশনের পদক্ষেপে কিছুটা আশ্বস্ত, কিন্তু আতঙ্ক আর ভয়ের পরিবেশ থেকে মুক্তি কবে? TV9 Bangla exclusive প্রতিক্রিয়ায় সেই প্রশ্নই তুললেন সন্দেশখালীর সেই শিশুর মা।
আপনার সন্তানের সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল গত শনিবার, সেই ঘটনার প্রেক্ষিতে একটি রিপোর্ট তলব করা হয়েছে।
হুম।
এই খবরটি পাওয়ার পর আপনি কতখানি আশ্বস্ত?
মানে টোটালি বাড়ি থেকে তো বেরোতে পারছি না, প্রচণ্ড ভয়ের ভিতরে আছি যে মানে ওরা খুব বাজেভাবে দেখছে। আরও দ্বিতীয় দিন বলছে যে মুখ খুললে তোর বাচ্চার খবর আছে, এই ধরনের সব বাজে মানে হুমকি ওরা দিচ্ছে আমাকে।
আপনার গ্রামে এখনো পুলিশ মোতায়েন রয়েছে?
ও হ্যাঁ, কিন্তু পুলিশই তো সন্ত্রাস করছে, তাহলে বিশ্বাসটা কাকে করবো?
শিশু সুরক্ষা কমিশনকে যদি সুযোগ পান তাহলে কথা বলবেন আপনি সরাসরি?
অবশ্যই, কেন বলবো না, অবশ্যই বলবো। আমার বাচ্চা ভালো থাক, আমার বাচ্চা সুখে থাক আমি চাই, কিন্তু যেটা সত্যি যে আমার বাচ্চা এই যে কিছু আমার বাচ্চার হতেও তো পারে ভিতরে, যেহেতু পড়ে গেছে, আমি সেটার জন্য আমি বাইরে বেরোতে পারছি না, আমি ডাক্তার দেখাতে যেতে পারিনি। রাতের অন্ধকারে আমার বাচ্চাটাকে নিয়ে পালাতে হচ্ছে কোথায় নদীর ধারে, এখানে সেখানে। যেহেতু নিজের স্বামীটাও বাড়ি নেই, ও বাড়িতে আসলে সঙ্গে সঙ্গে মার্ডার করে দেবে সেটাও বলছে ওরা।
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, এ রাজ্যের জেল পালানো যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মুম্বাইয়ে অপহরণের মাস্টার মাইন্ড। মুম্বাই পুলিশের কাছে সেই তথ্য পেয়ে চোখ কপালে লালবাজারের গোয়েন্দাদের। এ নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি সিজার মন্ডল আমাদের সঙ্গে রয়েছেন। সিজার, কি খবর?
দেখো, 2012 সালে একটি খুনের ঘটনায়, উত্তর কলকাতার একটি খুনের ঘটনায় যাবজ্জীবন সাজা হয় বিপুল শিকারী নামে কল্যাণীর বাসিন্দা এক ব্যক্তির। এবং কলকাতা পুলিশ এতদিন জানতো যে সে বর্ধমান জেলেই রয়েছে সাজাপ্রাপ্ত আসামি হিসেবে, কিন্তু এই মাসের প্রথম সপ্তাহে যখন মুম্বাই পুলিশের দল প্রথম আসে, তারা জানতে পারে যে মুম্বাইয়ের ওয়াডালা থানা এলাকার একটি অপহরণের ঘটনায় এই ব্যক্তি অর্থাৎ বিপুল শিকারী প্রধান অভিযুক্ত এবং কলকাতা পুলিশের দেওয়া ছবি এবং মুম্বাই পুলিশের ছবির সঙ্গে মিলে যায়। এবং তারপর জানা যায় যে করোনার সময় এই ব্যক্তি বর্ধমান জেল থেকে বেরোয় এবং প্যারোলে সে ফেরার হয়ে যায়, প্যারোলে বেরোনোর পরে সে ফেরার হয়ে যায় এবং তারপরে কারা দপ্তর বা রাজ্য পুলিশ কেউই কোনো দায়িত্ব নেয়নি এবং এই ব্যক্তি একের পর এক অপরাধ করে বেরিয়েছে এবং শেষ পর্যন্ত মুম্বাই পুলিশের এই ঘটনা তারা শনাক্ত করেছে বিপুল শিকারীকে, কিন্তু এখন পর্যন্ত সেই বিপুল শিকারী অধরা। এবং সামগ্রিকভাবে কোথাও রাজ্য পুলিশ কারা দপ্তরের সমন্বয়ের অভাব, কোথাও একজন এরকম মারাত্মক অপরাধীকে প্রকাশ্যে ঘুরে বেড়াতে সাহায্য করছে, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্যের পুলিশ কর্তারা।
বেশ, ধন্যবাদ সিজার। পরে খবরে আসি, শহরের বেসরকারি হাসপাতালে ভর্তি সুকান্ত মজুমদার। হাসপাতালে সুকান্তকে দেখতে গেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বুধবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন সুকান্ত। বসিরহাট গেস্ট হাউসে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির সময় অসুস্থ হয়ে পড়েছিলেন সুকান্ত। কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় সুকান্তকে।
যে কেউ হাসপাতালে ভর্তি থাকলে যদি বা সেটা নাটকও হয়, তাকে যে কেউ দেখতে যেতে পারে, সৌরভ গাঙ্গুলি দেখতে যেতেই পারেন। কিন্তু আপনাদের স্মরণে থাকবে যে সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসে অমিত শাহ ডিনার করার পর তাকে বিজেপিতে জয়েন করার প্রস্তাব বা তাকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার প্রস্তাব দেওয়ায় তিনি রাজি হননি বলে এই সৌরভ গাঙ্গুলিকে এই বিজেপি কিভাবে হেনস্থা করেছে, অপমান করেছে, তাকে বিসিসিআইয়ের পদ থেকে সরিয়ে দেওয়া, তাকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের না পাঠানো, তাকে যদি যোগ্য সম্মান কেউ দিয়ে থাকেন সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন।
এদিকে 1 মার্চ থেকে 100 দিনের বকেয়া উপভোক্তাদের দেবে রাজ্য, যাতে কোনো দুর্নীতি বা স্বজন পোষণের অভিযোগ না ওঠে তা নিয়েই সতর্ক নবান্ন। এই নিয়ে জারি হয়েছে এসওপি।
100 দিনের কাজে অস্বচ্ছতার অভিযোগে টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই নিয়ে বিস্তর টানাপোড়েনের পর দিল্লির মুখাপেক্ষী না হয়ে রাজ্যই 1 মার্চ থেকে বকেয়া মেটাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই প্রক্রিয়ায় যাতে কোনো দুর্নীতির অভিযোগ না ওঠে সে বিষয়ে সতর্ক নবান্ন। এই নিয়ে এসওপি জারি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। উপভোক্তাদের তালিকা টাঙানো হবে প্রকাশ্যে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাঙানো থাকবে টাকা প্রাপকদের তালিকা। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ন্যূনতম 100টি হোর্ডিং লাগাতে হবে এই তালিকা দিয়ে। এই নিয়ে 7 দফা প্রচার কর্মসূচি তৈরি করেছে দপ্তর। তা জানিয়ে দেওয়া হয়েছে জেলা প্রশাসনগুলিকে। স্বনির্ভর গোষ্ঠীর প্রতিনিধিরা তথ্য নিতে শ্রমিকদের বাড়িতে যাবেন। বিভিন্ন জেলায় জেলায় সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই প্রচার কর্মসূচি চলবে।
যাতে কোথাও কোনো ভুল ত্রুটি না হয়, অন্য কারো অ্যাকাউন্টে টাকা ঢুকে না যায়, সেই কারণেই বিশেষ এই এসওপি তৈরি করেছে নবান্ন তথা পঞ্চায়েত দপ্তর। ক্যামেরায় অভিজিৎ দাসের সাথে দীক্ষা ভুইয়া, TV9 Bangla, Kolkata.
কোন্নগরে কানাইপুর গ্রাম পঞ্চায়েতের আদর্শনগরের শিশুর অস্বাভাবিক মৃত্যু। মৃতের নাম শ্রেয়াংশু শর্মা। শিশুর মাথার পিছনে আঘাতের চিহ্ন ছিল। ঘর থেকে রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার হয় 8 বছরের শ্রেয়াংশুর। তার মৃতদেহ দেখতে পায় পরিবারের এক সদস্য। হাসপাতালে নিয়ে গেলে শিশুকে মৃত ঘোষণা, খুন হয়েছে ওই শিশু। প্রাথমিক অনুমান পুলিশের। ঘটনার তদন্ত শুরু করেছে চন্দননগর থানার পুলিশ। এই প্রথম কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যাল। এই চলচ্চিত্র উৎসবের সূচনায় আবার কলকাতায় এলেন বলিউড স্টার অনিল কাপুর ও পরিচালক অনুরাগ কাশ্যপ। সঙ্গে ছিলেন শাশ্বত চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত ও ফ্রেঞ্চ কনসুলেট জেনারেল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যালের সূচনা হলো। 24শে ফেব্রুয়ারি পর্যন্ত নন্দনে চলবে এই ফেস্টিভ্যাল। ফরাসি ভাষার ছবির সঙ্গে অনুরাগ কাশ্যপের কেনেডি দেখানো হবে।
মানে যে কোনো ভাষার ফেস্টিভ্যালে সেটা পাওয়া যায় এবং সেই গুরুত্বপূর্ণ জায়গাটাও তৈরি হয় ওই এক্সচেঞ্জটা। তাহলে আমরাও রিলেট করতে পারি যে এই কালচারের সাথে এই কালচারের কি এক্সচেঞ্জ হচ্ছে, কী রকম ধরনের সিনেমাকে আমরা আরও বেশি প্রাধান্য দেব। কারণ ফ্রেঞ্চ সিনেমা একটা বিশ্বের মানে বিস্ময়ের জায়গা, কারণ এত ভালো ভালো ছবি তৈরি হয় ওখানে।